ওই যে পিছে যে লোক দেখাইছি, এই যে সবই কিন্তু এক ট্রেনে।
এই জন্য
তো অবশেষে আমরা ট্রেনে উঠেছি। তো ট্রেনের যে পরিস্থিতি এখানে যে আমরা টিকিট কেটে আসলাম যে ট্রেনে উঠবো।
আর এই সেটা
তো আর অনেকেই মনে করছে যে আমরা বাংলাদেশে চলে রহমতুল্লাহি ওবারাকাতু।
এই কথাটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বর্তমান আছি ফোরমি। তো ফোরমি স্টেশনটা কত সুন্দর, আহ বিস্তারিত আপনারা দেখতে থাকুন। আর যে আমরা এখান থেকে কই যাই আপনাদের ফুল ভিডিওতে দেখানো হবে। তো আমরা এখন যাব রুমা। তো রুমা স্টেশন দেখব এবং ট্রেনের যে ভিতরে কি পরিস্থিতি সেটা আপনাদের দেখানো হবে এবং আশপাশে কি পরিস্থিতি সেটাও দেখাবো। তো দেখার আগে একটা রিকোয়েস্ট থাকবে এবং অনুরোধ থাকবে, যারা আমার এখনো ভিডিওতে লাইক করেন নাই জলদি জলদি করে লাইক করেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন শুরু করা যাক। তো অবশেষে দেখতেছেন এই যে ফোরমি যে স্টেশনটা কিন্তু অনেক সুন্দর, অনেকটাই ভালো লাগতেছে। তো আমরা এখানে আছি। আর এই দেখেন যে আমরা টিকিট কেটে আসলাম যে ট্রেনে উঠবো। তো টিকিটটা আপনাদের দেখালাম যে অনেকেই ভাব মিথ্যা ভাবতে পারেন এই জন্য। তো তো অবশেষে আমরা ট্রেনে উঠেছি। তো ট্রেনের যে পরিস্থিতি সেটা আপনাদের ভিডিও দেখানো হবে। আর এদিকে অনেক লোক উপরে নিচে, এটা হচ্ছে দোতলা, তো উপরে নিচে অনেক লোক আছে। আর অবশেষে দেখতেছেন যে আমরা জানলা জানলা দিয়া আপনাদের সামনে একটা ভিডিও ধরলাম যে এই জায়গার এলাকাটা কত সুন্দর, যে এলাকাটা দেখলে কিন্তু মনে হয় না যে ইটালি এসে, হ্যাঁ ইটালি এসে। আমাদের যেরকম দেশ গ্রামে এরকম ক্ষেত খামারি আহ ভুঁই ইত্যাদি ইত্যাদি জিনিস কিন্তু অনেকটাই আমরা দেখতে পাই। তো জিনিসটা ওটা দেখেন একটু লক্ষ্য করে, ঠিক ওরমই আমারটা প্রথম মনে হচ্ছে না আমরা ইটালি না, আমরা আছি বাংলাদেশে। অনেকেই আমার সঙ্গে যারা আইছে তারাই বলে যে বাংলাদেশে মনে হয় চলে এসেছি, কেন দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে এই জন্য তো। আর এখানে দেখেন ফুল গাছ এবং আরো অন্যান্য গাছ আছে, মরিচ গাছ আর পেঁয়াজ লাগাইছে, যে আমরা খেতে পেঁয়াজ লাগাই সেই পেঁয়াজও লাগাইছে। মানে দৃশ্যটা দেখে অনেকটা ভালো লাগলো আমার, ঠিক আছে? এই জন্য তো আপনাদের বলছি এই কথাটা। আর অনেকেই মনে করছে যে আমরা বাংলাদেশে চলে এসেছি, এ মানে আমাদের মনে একটা আক্ষেপ এরকম হয়ে গেছে দৃশ্যটা দেখে। তো আরো কিছু দেখবেন। আর অবশেষে দেখতেছেন যে ট্রেনেতে আমি নামলাম। তো ট্রেনেতে নাইমা যে আশপাশে যে কত লোক ছিল সেটা আপনাদের দেখানো হলো। এক ট্রেনেই কিন্তু দেখতেছেন সামনে যত মানুষ আছে এবং আমার পিছেও অনেক মানুষ আছে। তো আমি সামনের দিক যাইতেছি, তো এই জন্য তো সামনের দিক ভিডিও করলাম, পিছে লোক দেখে নাই। আর আরো দেখতেছেন যে ওই যে পিছে যে লোক দেখাইছি, এই যে সবই কিন্তু এক ট্রেনেরতে নামছে, যে আমার আমি যেই ট্রেনে ছিলাম ওই ট্রেনেই। তো বিস্তারিত ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।